কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ পড়ে, ও কাফির হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? পাক্কা কাফির। আর ওই কুফুরকে কেউ যদি বলে সুন্নাত মোতাবিক, ও কাফির। তো আমরা পৃথিবীকে বলি যে আশরাফ আলী থানভী কুফুরি করেছে, নিজেকে নবী বলাতে সে খুশি হয়েছে, আর সে লিখেছে হিফজুল ইমানের মধ্যে নবীকে আল্লাহ যতটুক ইলমে গায়েব দিয়েছে এতটুক প্রত্যেক পশু পাখি বাচ্চা জীবজন্তু জানোয়ারকে পর্যন্ত দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। তো নবীর জ্ঞানকে বাচ্চার সঙ্গে তুলনা করার জন্য পাগলের সমতুল্য বলার কারণে, জানোয়ার সমতুল্য বলার কারণে ওর উপরে কুফুরের ফতোয়া মক্কা মদিনার 33 জন ইমামগণ ওকে কাফির বলে আখ্যায়িত করেছে। আমরা তাকে জাহান্নামী বলতাম, এদের চুলকাইতো আমাদের আশরাফ আলী থানভীকে জাহান্নামী বলছে, আমাদের মুজাদ্দিদকে জাহান্নামী বলছে। আজকে সাওকাতের বেটা প্রমাণ করে দিল যে ওর ফতোয়া অনুযায়ী আশরাফ আলী থানভী জাহান্নামী। কারণ আলা হযরত বলা হারাম ওর ফতোয়া অনুযায়ী, আর আশরাফ আলী থানভী নিজের পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কিকে একাধিক জায়গাতে আলা হযরত লিখেছে। তাহলে হারাম জিনিসকে যে হালাল বানিয়ে ফেললো, ও জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? হারাম কাজ করলে জান্নাতে না জাহান্নামে? জোরে বলতে হবে। তো ওর কথা অনুযায়ী আশরাফ আলী থানভী হারাম কাজ করেছে, ওর পীরকে আলা হযরত লিখেছে, তো আশরাফ আলী থানভী জাহান্নামে গিয়েছে। তো আজকে থেকে আমরা যদি আশরাফ আলী থানভীকে জাহান্নামী বলি, এই ব্যাটার যদি চুলকায় তো জুতা খাবে কি খাবে না? মুনাফিক হলো কি হলো না? বেটা, তোমার বাপ যখন লিখলো আলা হযরত, তো তুমি মানুষকে বলছো আশরাফ আলী থানভী 1500 কিতাব লিখেছে, 1000 কিতাবের নাম বলো তো। মানুষকে কত বোকা বানাচ্ছে, বলছে আশরাফ আলী থানভী 1500 কিতাব লিখেছে। 1000 কিতাব যদি ওর দেখিয়ে দিতে পারে, 5 লক্ষ টাকা শওকতের বেটাকে দিব আমি, 5 লক্ষ টাকা দেবো, 1000 কিতাব ওর দেখা। মিথ্যা বলছে মানুষকে। এরা শুনেন, এদের নিজের মৌলবি, এদের মৌলবীর ব্যাপারে যদি কিছু বলেন এরা আপনাকে ছাড়বে না, কিন্তু নবীর ব্যাপারে যা বলেন, যদি খারাপ বলেন বাড়িতে নিয়ে গিয়ে বিরিয়ানি খাওয়াবে। আল্লাহ যদি আরশে বসে আকীদা রাখে, তাহলে আরশ হচ্ছে একটি জায়গা, আল্লাহর জন্য জায়গা মানা হলো। আর যেই ব্যক্তি আল্লাহর জন্য জায়গা নির্ধারিত করবে, সারা কায়দে নাসাফির মধ্যে লেখা আছে, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বেরিয়ে মুরতাদ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুরতাদ কাকে বলে? যে মুসলমান ছিল পরে ইসলাম ছেড়ে দিল, বা এমন কোন কাজ করলো যে ইসলাম থেকে বেরিয়ে গেল। তাই বেরাদের ইসলাম, আহলে হাদিস ফিতনা ভয়ঙ্কর। এরা ইসলামের আকীদা প্রচার করে না, এরা আমেরিকা ইসরায়েলের ইহুদি এবং খ্রিস্টানদের আকীদা প্রচার করে।
ইহুদিদের আকীদা প্রচার করে। আর আমি আপনাদের সম্মুখে, আমার আওয়াজ অনেক দূর পর্যন্ত যাবে, চ্যালেঞ্জ করতেছি, এই জমিনের মাটিতে নীল আকাশের উপরে এমন কোন মৌলবি, এমন কোন শেখ, ঘুমটাওয়ালা হোক বা চুড়িওয়ালা হোক, মায়ের দুধ পান করেনি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য তারা আকার প্রমাণ করতে পারবে। এটা কোন মুসলমানের আকীদা ছিল না, এই আকীদাটা ইসলামের নামে ইহুদিরা ভরেছে। বলেন নাউজুবিল্লাহ। এই আকীদা ইহুদিরা ভরেছে কেন জানেন? ইহুদিরা নিজের সন্তানকে মৌলবি বানিয়ে ছাড়ে, আপনারা জানেন। ওদের গুপ্ত মাদ্রাসা আছে, কি আছে? নাম রাখবে আব্দুর রহমান বিন আব্দুল গাফফার, মুস্তাফা বিন কালাম কামাল, এইভাবে এমন নাম দিবে, নাম শুনে আপনি মনে করবেন পাক্কা মুসলমান। বুখারী শরীফ পড়াবে, কোরআন পাক পড়াবে। আপনি কি তারিখ পড়েছেন? ইসলামের হিস্টোরি পড়েন আপনি। যখন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাসকে ফাতাহ করলেন, বাইতুল মুকাদ্দাসকে ফাতাহ করলেন, তখন আজাদ করলেন, তখন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী কমবেশ 4000 বড় বড় আলিমকে হত্যা করেছিল। কত হাজার? কথা বলতে হয় বাবজি। 4000 বড় বড় আলিমকে হত্যা করেছিলেন। তো সালাহুদ্দিন আইয়ুবী যিনি পাক্কা ইমানদার, সালাহুদ্দিন আইয়ুবী যিনি আলিম ওলামার কদমকে মাথার তাজ মনে করতেন, তিনি কেন হত্যা করলেন শুনেন। ওই 4000 যে আলিম ছিল, এরা কেউ মুসলমান ছিল না, এরা 4000-এর 4000ই ছিল ইহুদি। বুঝতে পারছেন আমার কথা? এরা 4000 ইহুদি ছিল। এই ইহুদি কোরআন পড়ে, হাদিস পড়ে, মৌলবি সেজে মানুষের সামনে আসে, এত সুন্দর কোরআন তেলাওয়াত করে, মানুষ মনে করে পাক্কা মুসলমান রে। এত হাদিস পড়ে, নাম্বার সুদ্ধা দেয়, মানুষ মনে করে পাক্কা মুসলমান। ওই ইহুদি নিজের সন্তানদেরকে মৌলবি বানিয়ে মুসলমানের মধ্যে ছেড়ে দিয়ে মুসলমানের মধ্যে ইহুদিবাদী আকীদা প্রচার করতেছে যে আল্লাহর আকার আছে, আল্লাহর দেহ আছে, আল্লাহর জায়গা আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা ইসলামের আকীদা না। ইসলামের আকীদা হলো আল্লাহ নিরাকার, আল্লাহ জায়গা থেকে পাক এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একটি কথা বলা হয় যে আল্লাহ সব জায়গাতে উপস্থিত। এই কথাও বলা আল্লাহর সম্মানের দিকে না। আল্লাহর ব্যাপারে আকীদা রাখতে হবে কি, আল্লাহ আছেন, যেমন দুনিয়া সৃষ্টির পূর্বে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে চিরস্থায়ী তেমনই থাকবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষের বুড়া কাল আছে, মানুষের রোগ বালা আছে, মুসিবত আছে, আমার আল্লাহ এই সব জিনিস থেকে পাক এবং পবিত্র। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর আকার মানার ক্ষতি কি জানেন? আল্লাহর আকার মানার ক্ষতি হচ্ছে, আল্লাহর যখন আপনি আকার মানবেন, যার আকার আছে তার রং আছে, নাই?
জয় বলেন। যার আকার আছে তার রং আছে। কোনটা জিনিস কালো, কোনটা জিনিস লাল, কোনটা জিনিস নীল, কোনটা জিনিস সাদা। তাহলে আল্লাহর যদি আকার থাকে প্রশ্ন উঠবে কিনা আল্লাহর রং কিরকম? উঠবে কি উঠবে না? আল্লাহর যদি আঙুলও থাকে, কুনিও থাকে, আহলে হাদিসরা এটাও লিখেছে যে আল্লাহর কুনিও আছে। তো আমাদের কুনি বাড়ে তো আমরা কেটে নিই, আল্লাহর কুনি বাড়ে কি বাড়ে না? তো কে কাটে? আল্লাহর যখন কুনি বাড়ে তো আহলে হাদিসরা কাটতে যায় নাকি? তো এরা হচ্ছে পাক্কা ইহুদি, এরা মুসলমান না। এদের মধ্যে ইহুদির আকীদা ভরা আছে, ঈমান বাঁচাইতে হবে মুসলমান। আর যেইগুলো এদের ফক করে পড়ে চলে গেছে, আমি তাদেরকে বলবো, বাবু ইউটিউবে আমার নাম দিয়ে সার্চ করলে আমার নাম্বার পেয়ে যাবে। তুমি আমার নাম্বার সার্চ করো আর আমার সঙ্গে সত্যটা জানার জন্য ফোন করো, মা বোন তুলে গালি দেওয়ার জন্য না। ওদের মৌলবি মানুষকে বেঈমান বানায়, কাফের বানায় যে আল্লাহর আকার আছে, আল্লাহর দেহ আছে। আর আমরা যখন মানুষকে সঠিকটা বলি, ভুলের প্রতিবাদ করতে যাই, ফোন করে ধমক দেয়, আই বেটা কলকাতা বম মেরে উড়িয়ে দেবো, আই বেটা তুই ক্যানিং এ আয় তোকে বম মেরে উড়িয়ে দেবো, 24 পরগনা আয় বম মেরে উড়িয়ে দেবো, বেটা তোর বমকে দেখে ভয় করে না, আমরা হচ্ছে আলা হযরত ওয়ালা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে নানপাড়ার বাদশা দৌলতের লালচ দিয়ে, সোনা চাঁদির লালচ দিয়ে বলেছিল, আহমদ রাজা তুমি তোমার নবীর শানে এত সুন্দর সুন্দর কাসিদা লেখো, গজল লেখো, নাত লেখো, সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, কত চমৎকার ভাবে তোমার নবীর শান বয়ান করেছো, দু তিন কবি আমার নামেও লিখে দাও, তুমি যা চাইবে আমি বাদশা তোমাকে তাই দেব। আলা হযরত কি বলেছিলেন জানেন? করো মদহা আহলে দুয়াল রাজা पड़े इस बला में बेरी बाला, मैं गदा हूं अपने करीम का, মেরা দিন পারায় না নেহি। আলা হযরত বলছেন, শুনো, আমি আমার নবী মুস্তাফার গোলাম, আমি আমার নবীর মুস্তাফার আশিক, আমার দিন রুটির টুকরো না যে তোমার লালচে আমি বিক্রি করে দিব। আমি মুস্তাফার গোলাম, আমি যা লিখবো আমার মুস্তাফার শানে লিখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত টাইটেলটা এমনি পড়ে যায়নি। এখন কিছু প্যাটলা মৌলবি বেরিয়েছে, কাউয়া খোর মৌলবি, কওমে লুত। ওই মৌলবি বলছে যে আলা হযরত বলা হারাম, বলে নাউজুবিল্লাহ। আমরা পৃথিবীকে বাসীকে বলছিলাম যে আশরাফ আলী থানভী নিজের মুরিদের কলমা পড়া দেখে বলেছে এটা সুন্নাত মোতাবিক। ওর মুরিদ কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, তো আশরাফ আলী থানভী বলছে একেবারে সুন্নাত মোতাবিক, নাউজুবিল্লাহ বলেন। তো বুঝতে পারছেন কথা আমার? এই যে কিছু আহলে হাদিস নামের ভণ্ড বেরিয়েছে না, আমার নবী বলেছেন খারজি এমন একটি দল, এরা কিয়ামত পর্যন্ত বের হবে মুছে যাবে, বের হবে মুছে যাবে, বের হতেই থাকবে। আর শেষের দিকে এদের দলবল আস্তে আস্তে ভারী হবে। আর এই আহলে হাদিস খারেজি এরা নিজের মাসিহা দাজ্জালকে বানাবে। কাকে বানাবে? দাজ্জালকে নিজের মাসিহা বানাবে, আমার নবী বলে দিয়েছেন। তো এই যে কিছু লোক বেরিয়েছে, এরা যেরকম আলিম ওলমাকে গালি দেয়, পৃথিবীতে কেউ গালি দেয় না, কেউ গালি দেয় না। এদের মৌলবি যখন বলবে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, এটা এদের সহি হাদিস। এদের মৌলবি বলছে যে নবী গায়েব জানে ওকে তালাক, এটা এদের সহি হাদিস। এদের মৌলবি বলছে একটা জাল শব্দ দিয়ে নবীর পিতামাতা জাহান্নামী, এটা এদের সহি হাদিস। আর এদের মৌলবীর বিরুদ্ধে কিছু বললে বলবে এরা গিল্লা করছে। বুঝছেন আমার কথা? যেই নবীর পেশাবে সুগন্ধি, যেই নবীর ঘামকে সাহাবা আতর হিসাবে ব্যবহার করে, যেই নবীর জবানে আল্লাহ কথা বলে, যেই নবী যখন কথা বলতেন চতুর্দিকে মুস্কো আম্বারের খুশবু বেটে যেত, ওই নবীর মুখ দিয়ে বলছে গন্ধ বের হতো, এটা নবীর গুস্তাখি না? এটা নবীর তাওহীন না? এ বেটা যখন নবীর তাওহীন করলো, তোর বাপকে তুই মাথার তাজ বানিয়ে নিলি, আর আমার নবীর গুস্তাখি করার জন্য তোর বাপের বিরুদ্ধে বললে এটা গিল্লা হয়? নবীর বিরুদ্ধে বললে চুগলি গিল্লা হয় না? তো শোন, যারা নবী পাকের বিরুদ্ধে কথা বলে, হালাল জিনিসকে হারাম বলে, মানুষকে বেঈমান বানার চেষ্টা করে, আল্লাহ আল্লাহ রসুলের সম্মানীয় জিনিসগুলিকে দুনিয়া থেকে মুছে দিতে চায়, যেই কাজটা আমেরিকা ইসরায়েল করতে পারেনি তোমাদের মাধ্যমে করাচ্ছে। হক্কানি আলিম আহলে সুন্নাত ওয়াল জামাত যতদিন জমিনে বেঁচে আছে, এই হালাল জিনিসকে, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের জিনিসকে কোনোদিন হারাম প্রমাণ করতে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, Mufti Jahangir Alam সাহেব।
আল্লাহু আকবার, আর কিয়ামত পর্যন্ত কেউ পারবে না, কারণ যুগ যুগে ফিতনা উঠেছে, আলিম ওলামারা তার মোকাবিলা করেছে। কে করেছে? আলিম ওলামারা। ডুপ্লিকেট মাল যখন মার্কেটে আসে না, তো ব্যাপকভাবে চলে কিছুদিন, যখন ধরা পড়ে যায় ডুপ্লিকেট, তখন লোক আবার রাস্তা পায় না, দেশ ছেড়ে পালাতে হয়। হয় কি হয় না? কিছু কোম্পানি বেরিয়েছিল, কত লোক টাকা জমা করলো, 2-3 মাস জড়িত থাকার পরে কে চার চাকা নিয়ে ঘুরছে, কে স্করপিও নিয়ে, কেউ বোলেরো নিয়ে। 6 মাস যখন হয়েছে তো কোম্পানি পালিয়ে গেছে, এখন লোক ধরে বেড়াচ্ছে যে এই টাকা দিয়েছিলাম দে। এখন স্করপিও বেচতে হচ্ছে, বাড়িও বেচতে হচ্ছে, ঘরও বেচতে হচ্ছে। তো এখন নতুন আমদানি হয়েছে আহলে হাদিস। এই দলটির অস্তিত্ব 1847-এর পূর্বে ছিল না। 1847-এর পূর্বে এই জমিনের মাটিতে আহলে হাদিস নিজের কোনো মাদ্রাসা দেখাইতে পারবে না।
নিজের কোনো মসজিদ দেখাইতে পারবে না। আহলে হাদিস বা দেওবন্দি 1847-এর পূর্বে নিজের একটা যদি এই জমিনের মাটিতে মসজিদ বা মাদ্রাসা দেখাইতে পারে, 50,000 টাকার তাকে ইনাম দেওয়া হবে আমার পক্ষ থেকে। পারবে না, কারণ 1847-এ এদেরকে জন্ম দিয়েছে আমেরিকা, ইসরায়েল, বার্তানিয়া এবং জার্মানি। এই কয়েকটি দেশ মিলে খেলাফতে উসমানিয়াকে ধ্বংস করার জন্য মুসলিম সাম্রাজ্য অটোমান এম্পায়ার, যখন মুসলিমরা সুপার পাওয়ার ছিল, একটা না দুটা না কমবেশ অর্ধেক দুনিয়া মোটামুটি দুনিয়াতে তারা রাজ করত। মক্কা মদিনাতে যখন খেলাফতে উসমানিয়া কায়েম ছিল, এই মুসলমানদেরকে সুপার পাওয়ার ছিল, এই পাওয়ারকে খতম করার জন্য, মুসলমানদের রাজত্বকে ভাঙার জন্য, মুসলমানদের ঐক্য হওয়াকে ভাঙার জন্য আমেরিকা এবং বার্তানিয়া এবং ইসরায়েল মিলে ওই আরবের কিছু লোককে কিনলো, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে, মুহাম্মদ বিন সাউদকে, এরাকে কিনে মুনাফিকি করে এরা ইসলামের মধ্যে মুসলমানদের এত বড় সুলতানাতকে তারা ভেঙে চুরমাচার করে দিয়েছে। এরা সব সময় ইসলামের সঙ্গে দুশ্মনী করেছে, মুসলমানকে মুসলমানের সঙ্গে লড়িয়েছে, আর মুসলমানকে মুসলমানের সঙ্গে লড়ার কারণে আমাদের সবচাইতে বড় খেলাফত, খেলাফতে উসমানী আজকে ভেঙে চুরমাচার হয়েছে। আপনারা জানেন কিনা আমি জানি না খেলাফতে উসমানিয়ার ব্যাপারে, একটু সার্চ করবেন ইউটিউব গুগলে পেয়ে যাবেন। তুর্কি হুকুমাত মক্কা মদিনাতে ছিল, ওই সময় মক্কা মদিনাতে সালাম হতো, কায়াম হতো, ইয়া নবী সালাম আলাইকার সাদা মসজিদ নবীর মিনারা থেকে, কাবা বাইতুল্লাহর ঘর থেকে, তার ছাদের উপর থেকে ইয়া নবী সালাম আলাইকার সাদা পৃথিবীর মানুষ শুনতে পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলছে না যে মিলাদে পাকিস্তান থেকে এসছে, ভারত থেকে এসছে, এরা পাকা মিথ্যাবাদী। আমার সাথে বসুক, আমি প্রমাণ করব যে মিলাদ এবং কায়াম ভারত পাকিস্তান থেকে আসেনি, মক্কার মদিনা থেকে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে 100 বছর পূর্বে ইংরেজদের সঙ্গে দালালি করে, ইহুদিদের সঙ্গে সঙ্গে করে নিয়ে তোমরা মুসলিম পাওয়ারকে খতম করে মক্কা মদিনা যেই দিন থেকে দখল করেছো, সেই দিন থেকে না, আজ থেকে কিছুদিন পূর্বে থেকে তোমরা মক্কা মদিনা থেকে কায়ামকে উঠিয়ে দিয়েছো, মিলাদকে উঠিয়ে দিয়েছো, আর নতুন আকীদা মক্কা মদিনা থেকে ছাড়ছো যে আল্লাহর দেহ আছে, আল্লাহর আকার আছে এবং আল্লাহ আরশে বসে আছে। কিন্তু ইসলামের যেটা আকীদা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিরাকার এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা জায়গা থেকে পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদের ইসলাম, আমেরিকা ইসরায়েল ইসলামকে ধ্বংস করার জন্য সর্বপ্রথম সৌদি আরবকে হাতে করেছিল। কেন জানেন? আর সৌদি আরবের নাম সৌদি আরব তো ছিল না, কি ছিল জানেন? হেজাজ। কি নাম ছিল?
হেজাজ। বলেন হেজাজ, এই নাম ছিল সৌদি আরবের। সৌদি আরবের নাম সৌদি আরব কবে পড়লো? মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এবং মুহাম্মদ বিন সাউদকে নিয়ে আমেরিকা এবং ইসরায়েলের ইহুদিরা, তখন ইসরায়েল মানে দেশটার নাম পড়েনি, এবং বার্তানিয়া মিলে তাদেরকে একত্রিত করে একটা মিটিং করেছিল, তোমরা যদি খেলাফতে উসমানিয়াকে ভাঙতে পারো, যত টাকা লাগবে, যত সৈনিক লাগবে, ট্যাঙ্ক লাগবে, আমরা দেবো ট্যাঙ্ক, ভাঙো, তোমাদেরকে মক্কা মদিনার বাদশা বানিয়ে দেবো। তো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, মুহাম্মদ বিন সাউদ, এই দুইজন ব্যক্তিকে বসে মিটিং করলো যেন তোমাদের মধ্যে ঝামেলা না হয়। তোমরা যদি সৌদি আরব থেকে তাড়িয়ে দাও, খেলাফতকে ভেঙে দাও হেজাজ থেকে, তাহলে তুমি বলবে আমি বাদশাহ হবো, তুমি বলবে আমি বাদশাহ হবে। তো আমরা আমেরিকা ইসরায়েল ফয়সলা করে দিচ্ছি, ইহুদি নাসারা ফয়সলা হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির যেটা মত, ওর যে ফাতোয়া, ওর ফাতোয়া অনুযায়ী, ওর মত অনুযায়ী আরবের মক্কা মদিনা গোটা আরব চলবে ওর মত অনুযায়ী। আর মুহাম্মদ বিন সাউদ এর বংশ ছাড়া অন্য কোনো বংশের লোক বাদশাহ হতে পারবে না, এর খানদানের লোকই বাদশাহ হবে। তাই সৌদি আরবে বাদশার বেটা বাদশাহ, বাদশার ভাই বাদশাহ, ওদের অন্য গোষ্ঠীর লোক বাদশাহ হতে পারবে না। এটা আমেরিকা, ইহুদি, নাসারা ওদেরকে এটা কানুন বানিয়ে দিয়ে গেছে। আর সৌদি আরব যে বর্তমানে চলছে, এই সৌদি আরব মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির হুকুমে চলছে। কারণ আজ থেকে সৌদি আরবের 800 বছর পূর্বের, 900 বছর পূর্বের, 1000 বছর পূর্বের, 1100 বছর পূর্বের ইতিহাসকে যদি আপনি পড়েন, মক্কা মদিনার জান্নাতুল বাকি, জান্নাতুল মাআলা, এই কবরস্থানে যত সাহাবায়ে কেরামের কবর মুবারক রয়েছেন, এই প্রত্যেকটি কবরের উপরে সুন্দর সুন্দর করে গুম্বাদ তৈরি করা ছিল। কি তৈরি করা ছিল? আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, বলে না যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত ব্যতীত কোথাও মাজার নাই, বলে কি বলে না?